আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমরা একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি যেটা কসমেটিক্স শপের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। কসমেটিক্স শপে তো আসলে অনেক ধরনের অনেক আইটেম থাকে, অনেক ভেরিয়েন্ট আইটেম থাকে, যেটা ম্যানেজ করা একটু ডিফিকাল্ট। সেহেতু আমরা একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি যেটার মাধ্যমে আসলে খুব ইজিলি আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন এবং লাভ লস বা ইয়ে সব ধরনের রিপোর্ট বা সেল স্টক কত পিস আছে, কি পরিমাণে আছে এবং সব কিছু একসাথে আপনি এই POS সফটওয়্যার দিয়ে ম্যানেজ করতে পারবেন। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ড্যাশবোর্ড। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা যদি দেখেন, আমরা প্রথমে দেখতে পাচ্ছি টোটাল সেল যেটা হয়েছে সেটার এখানে দেখতে পারবো, নিট লাভটা এখানে দেখতে পারবো, ইনভয়েস ডিউটা এখানে দেখতে পারবো, টোটাল সেল রিটার্নটা দেখতে পারবো, expense, total purchase return, purchase due, total purchase সবই আমরা এখানে দেখতে পারবো। পাশাপাশি আমরা গ্রাফ আকারে এখানে কিছু জিনিস দেখতে পারবো, যেটা হচ্ছে গ্রাফ আকারে শো করবে সে এবং কিছু মানে শর্ট সামারি এখানে দেখাবে। যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ ম্যানেজ করা যায় এবং মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এটা, সেহেতু এখান থেকে আপনি ব্রাঞ্চগুলো ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, আবার সেন্ট্রালেও দেখতে পারবেন। আবার ফিল্টার ডেট হিসেবে ডেট ফিল্টার দিয়ে এটা হচ্ছে সব কিছু ম্যানেজ করতে পারবেন এবং এখান থেকে রিপোর্ট বলেন আর সব কিছু বলেন, আপনি কাস্টম ডেট হিসেবে দিয়েও দেখতে পারবেন। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট মডিউল। শপের জন্য দেখতেছি কসমেটিক্স শপে তো অনেক ধরনের স্টাফ থাকতে পারে, যেরকম সেলসম্যান, তারপর হচ্ছে ক্যাশিয়ার, তারপরে অ্যাডমিন, এরকম যারা থাকবে তাদের জন্য আলাদা আলাদা রোল ম্যানেজ করতে হবে। এই ইউজারগুলো তো ইউজার তো এক জায়গায় থাকবে, কিন্তু রোল আলাদা থাকবে। যে রোলে সে সর্ব সব অ্যাক্সেস পাবে না, যে সেলসম্যান সে তো সব রকম অ্যাক্সেস তার দরকার নাই, যে অ্যাকাউন্ট বা ম্যানেজার সে শুধু অ্যাকাউন্টসটা দেখবে এবং এদিকে দেখবে দেখবে স্টক স্টক দেখবে, ইনভেন্টরি যে ম্যানেজ করবে সে ইনভেন্টরি দেখবে। এরকম আলাদা আলাদা রোলের জন্য আমরা এখানে রোলগুলো এখান থেকে অ্যাসাইন করে দিতে পারি বা রোল ক্রিয়েটও করতে পারি, সবই করতে পারবো। সেল কমিশন এজেন্ট, অনেকে সেলস করে, আপনার কমিশন বেস সেলস করে, যেটা আসলে তাদের জন্য ধরেন ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট যে যেরকম সেলসটা করে যে কমিশনে, সেই কমিশনটা ম্যানেজ করা একটু টাফ। সেই জন্য আমরা এখানে একবারই সিস্টেম দিয়ে দিয়েছি। এখানে ধরেন আপনি ফাইভ পার্সেন্ট দিবেন, দিয়ে তার টোটালে দিয়ে দিবেন, সে দেখবেন অটোমেটিকলি ফাইভ পার্সেন্ট যত টাকা সেল করুক তার ফাইভ পার্সেন্ট তারটা অ্যাড হয়ে যাবে অ্যাকাউন্টে। এটা হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট। এবার দেখবেন কন্ট্যাক্ট ম্যানেজমেন্ট। কন্ট্যাক্টটা হচ্ছে সাপ্লায়ার যেটা এখান থেকে অ্যাড করা হবে এবং সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা হবে। Supplier add, create, edit, delete সবই এখান থেকে করা যাবে। ম্যানেজ একবারে সাপ্লায়ারের সকল কন্ট্যাক্ট ম্যানেজ এখানেই পাবেন বা এখান থেকেই করতে পারবেন। সেকেন্ড আমরা যদি দেখি কাস্টমার, কাস্টমারটাও টোটালি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং কাস্টমার গ্রুপ, আমরা অনেক কাস্টমার আছে আমাদের কাছে প্রতিনিয়ত কেনাকাটা করে এবং তাদের সাথে আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, যাদেরকে আমরা এই গ্রুপের গ্রুপ করে দিব, তাদেরকে যে অফারটা দিব এই গ্রুপকে, সেই গ্রুপের আন্ডারে যারা থাকবে সবাই এই অফারটি এনজয় করতে পারবে। সেমভাবে ইম্পোর্ট মানে সেমভাবে আমরা হচ্ছে অফার বলেন আর হচ্ছে ডিসকাউন্ট বলেন সবগুলাই হবে। এবং ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে এখান থেকে ইম্পোর্ট কন্ট্যাক্টটা ম্যানেজ করতে পারবেন। একটা এক্সেল শিটের মাধ্যমে সব কন্ট্যাক্টটা এখানে বাল্ক আকারে আপলোড করতে পারবেন এবং সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, ইনস্ট্রাকশনটা ফলো করবেন। তারপর আমরা যাই প্রোডাক্ট মডিউল। প্রোডাক্ট মডিউলে যেয়ে থাকি লিস্ট প্রোডাক্ট, প্রোডাক্টের যত লিস্ট আছে সব এখান থেকে দেখা যাবে। অ্যাড প্রোডাক্টের থেকে প্রোডাক্টগুলো অ্যাড, আপডেট প্রাইস থেকে প্রাইসগুলো আপডেট করা যাবে। প্রিন্ট লেবেলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং প্রিন্টও করা যাবে। লেবেলগুলো যেটা বারকোড সেগুলো প্রিন্ট করা যাবে। তারপর ভেরিয়েশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট এক্সেল শিটের বাল্ক আকারে ইম্পোর্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করতে করা যাবে এবং সেখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো আপনাকে ফলো করতে হবে। এই যে ইনস্ট্রাকশনগুলো আপনার ফলো করে তারপর প্রোডাক্টটা এক্সেলে আপলোড করতে হবে। তারপর product opening stock, opening stock করা যাবে এবং এক্সেল শিট আকারে এখানে আপলোড করা যাবে। এক্সেল শিটটা আপলোড করার আগে এখানে ইনস্ট্রাকশনটা ফলো করে এক্সেল শিটটা ফিল আপ করতে হবে। সেলস প্রাইস গ্রুপটা এইভাবে আপডেট করা যাবে। ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর পারচেস মডিউল, পারচেস মডিউলটা আমরা এখান থেকে ম্যানেজ করব। পারচেসের ভিতরে যে যেটা আছে লিস্ট পারচেস, পারচেস যত অ্যাড করব সেইগুলো লিস্ট আকারে এখানে শো করবে। অ্যাড পারচেসে পারচেসগুলো আমরা অ্যাড করব এবং লিস্ট পারচেস রিটার্নে যদি আমাদের পার্সেল অনেক সময় হয় কি পেয়ার হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেগুলো আমরা যাতে রিটার্ন দিতে পারি এবং রিটার্নের হিসাবটা রাখার জন্য আমরা যখন লিস্ট পারচেস থেকে পারচেসগুলো রিটার্ন করব তখন লিস্ট পারচেসে রিটার্নে এসে সেই লিস্টটা জমা হবে। তারপর আমরা সেলসে, সেলসে যদি যাই অল সেলগুলো এখানে আমরা দেখতে পারবো, যত সেল হবে লিস্ট আকারে শো হবে। অ্যাড সেলে যে আমরা সেলগুলো দেখাইতে পারবো বা সেলগুলো করতে পারবো। তারপর লিস্ট পজে যদি পজে যা সেল করব সেই পজের সেলগুলাই লিস্ট পজে শো হবে। আর পজ থেকে আমরা সরাসরি পজ সেলটা করতে পারবো এবং বারকোড স্ক্যান বা যা বলেন সব কিছুই করতে পারবো। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো ম্যানেজ করতে পারবো এবং লিস্ট ড্রাফটে সেইগুলো শো হবে সেই ড্রাফটগুলো। অ্যাড কোটেশনে আপনার এখান থেকে ম্যানেজ করতে পারবো কোটেশনগুলো এবং লিস্ট কোটেশনে সেই কোটেশনগুলো শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন, যদি আমাদের যেগুলো সেল করছি সেলের ভিতরে অনেক সময় রিটার্ন হইতে পারে, সেই রিটার্নগুলো যখন করব আমরা সেলস অল সেল থেকে যেই সেলগুলো রিটার্ন করব সেটা লিস্ট সেল রিটার্নে এসে শো হবে বা থাকবে, লিস্ট আকারে শো হবে। শিপমেন্ট, শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ডিসকাউন্টগুলো এখান থেকে ম্যানেজ করবো এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ করতে পারবো। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারের ক্ষেত্রে লিস্ট স্টক ট্রান্সফারটা এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো, অ্যাড স্টক ট্রান্সফারটা এখান থেকে ম্যানেজ করব, অ্যাড করব, সব কিছু করব এই অ্যাড স্টক থেকে। আর লিস্টে আমাদের শো হবে, এখান থেকে আবার ম্যানেজটাও করতে পারবো। স্টক অ্যাডজাস্টমেন্ট, এটা হচ্ছে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা এখানে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টটা এখানে অ্যাড করতে পারবো। স্টকে যেগুলো অ্যাডজাস্ট করছি সেগুলো আমরা অ্যাড থেকে করব। এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে প্রত্যেকটা শপেই আমরা যে শপই করি না কেন সবগুলো জায়গায় এক্সপেন্স আছে। কসমেটিক্স শপেও সেমভাবে এক্সপেন্স আছে, যেরকম রুম রেন্ট থাকতে পারে, ইলেকট্রিসিটি বিল থাকতে পারে, সার্ভিস চার্জ থাকতে পারে, এমপ্লয় স্যালারি থাকতে পারে, এগুলো সবগুলো তো এক্সপেন্স, এক্সপেন্সগুলো এখানে আমরা ম্যানেজ করতে পারবো। লিস্ট এক্সপেন্সে এক্সপেন্সগুলো লিস্ট আকারে শো হবে, অ্যাড এক্সপেন্সে এক্সপেন্সগুলো আমরা অ্যাড করতে পারবো এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখানে শো ক্রিয়েট করতে পারবো এবং এডিট এডিট সবই করতে পারবো এক্সপেন্স ক্যাটাগরিতে। তারপর রিপোর্ট, রিপোর্টটা আমরা সব ম্যানেজ করতে পারবো এখানে। এখন রিপোর্টটা ইম্পর্টেন্ট জিনিস, এখানে এই পজ দিয়ে যত কাজ হবে কসমেটিক শপে যত ধরনের কাজ আছে সব এই পজ দিয়ে হবে এবং সব যদি পজ দিয়ে হয় এই পজে যা হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্ট প্রত্যেকটা আকারে কাজগুলা এখানে রিপোর্ট আকারে জেনারেট করা যাবে। সেটা আপনি এক্সেল শিটে ডাউনলোড করতে পারেন, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারেন, আবার প্রিন্ট করতে পারেন, আবার সেটা শুধু দেখতেও পারেন। সব কিছু এই রিপোর্টে আপনি একবারই দেখতে পারবেন। এখন যদি আমি এই মডিউলের যেই ইয়েগুলো আছে সেগুলো যদি দেখাই আপনাকে, যেরকম প্রফিট এবং লস রিপোর্ট আছে, প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস অ্যান্ড সেল এখান থেকে ম্যানেজ করা যাবে এবং এখানে এডিট ডিলিট যা বলেন বা প্রিন্ট প্রিন্ট যা বলেন সব এখান থেকে করতে পারবো। ট্যাক্স রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। কাস্টমার এবং সাপ্লায়ার আলাদা আলাদা, কিন্তু কন্ট্যাক্ট মডিউলের ভিতরেই। কাস্টমার গ্রুপ রিপোর্ট, যেটা কাস্টমার আমরা গ্রুপ করছিলাম তাদেরকে ওই যে আমরা অনেক সেল অফার দিচ্ছি বা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা এখান থেকে রিপোর্টটা আমরা পাবো। স্টক রিপোর্টটা এখান থেকে পাবো, যত স্টক আছে কোনটা কত পিস আছে সব রিপোর্ট এখানে পেয়ে যাব। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে পাবো, যেহেতু স্টক অ্যাডজাস্টমেন্ট আছে সেটারও একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা এখানে পাবো। ট্রেন্ডিং প্রোডাক্ট, এই ট্রেন্ডিং প্রোডাক্টে যেগুলো চলতেছে সেই রিপোর্টটা আমরা পাবো। আইটেম রিপোর্ট যেটা আছে আইটেম ওয়াইজ আলাদা আলাদা রিপোর্ট, সেটাও আমরা ম্যানেজ করতে পারবো। প্রোডাক্ট পারচেস রিপোর্ট, প্রোডাক্ট যেটা যেগুলো কিনতেছি সেগুলোর একটা রিপোর্ট হিস্ট্রি হিসাবে আছে, সেগুলো আমরা ম্যানেজ করবো এবং প্রিন্ট করতে পারবো। সেলস পেমেন্ট রিপোর্টটাও এখান থেকে আমরা পাবো এবং পেমেন্ট রিপোর্ট সেটাও করতে পারবো। তারপর এক্সপেন্স রিপোর্ট সেটাও আমরা করতে পারবো। প্রোডাক্ট সেল রিপোর্ট সেটাও আমরা করতে পারবো। প্রোডাক্ট পারচেস রিপোর্ট সেটাও আমরা, পেমেন্ট রিপোর্ট সেটাও করতে পারবো। রেজিস্টার পেমেন্ট রিপোর্ট সেটাও করতে পারবো এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট সেটাও এখান থেকে ম্যানেজ এবং প্রিন্ট করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। ধরেন আমরা এই সফটওয়্যারে কখন কে ঢুকতেছে, কখন কি করতেছে, সেল করতেছে বা ডিসকাউন্ট দিচ্ছে, সব এখানে স্ট্যাটাস আকারে শো হবে। এবং ইউজার, এই যে দেখেন সাবজেক্ট টাইপ ইউজার, এই যে এখানে কি সেল, সেল এই দুইটা সেল করেছে, ইউজার এটা সেল করছে, অ্যাড করছে টেস্ট দিয়ে, টেস্ট যে অ্যাকাউন্ট সেখান থেকে আপনার এটা করছে। তাহলে আপনি কোন অ্যাকাউন্ট থেকে কোনটা হচ্ছে সেটা এখান থেকে একবার অ্যাক্টিভিটি লগ থেকে দেখতে পারবেন কে কখন ঢুকতেছে। নোটিফিকেশন ট্যাবলেটটা হচ্ছে আমরা যখন কাস্টমার বলেন, সাপ্লায়ার বলেন না যাদেরই বলেন, আমরা মেসেজ দিতে চাই বা নোটিফিকেশন দিতে চাই, সেটা এখানে টেমপ্লেট আকারে করা আছে, সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এবার সেটিংস, প্রত্যেকটা জিনিসের একটা সেটিংস থাকে। আমাদের পজের পুরো সেটিংসটা এখান থেকে আপনি মেনটেন করতে পারবেন।
কোথায় কি হচ্ছে এবং কোথায় কি হচ্ছে না, পুরো রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে। যেমন বিজনেস সেটিংস, বিজনেস সেটিংসটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরে বিজনেস লোকেশন সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এখানে সব সেট করে দিতে পারবেন। বিজনেস লোকেশন যেহেতু মাল্টি লোকেশন, সেহেতু এখান থেকে সেট করতে পারবেন। ইনভয়েস সেটিংসের যত আছে সেটিংস, যত সেটিংস রিলেটেড যা কিছু আছে সব এখান থেকে ম্যানেজ করতে পারবেন। বারকোড সেটিংসটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং বারকোডের যত কতটুকু প্রিন্ট হবে, কোনটার সাইজ কতটুকু হবে, সব এখান থেকে আপনি সেটিংস থেকে অ্যাড করে দিতে পারবেন এবং ম্যানেজও করতে পারবেন। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখানে আসলে আপনি কিভাবে কনফিগারেশন করবেন এবং এখানে অ্যাড করবেন সেটাই হচ্ছে রিসিপ্ট প্রিন্টারের কাজ। ট্যাক্স রেটটা হচ্ছে এখান থেকে ট্যাক্স ট্যাক্স রেটটা আমরা এখানে থেকে ম্যানেজ করব এবং ট্যাক্স রেটটা পুরো সেটিংসটা এখান থেকে কার্যক্রম চলবে বা এখান থেকে করা যাবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনের কথা যদি বলি, প্যাকেজ সাবস্ক্রিপশন যদি আপনি চান সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্যাকেজ সাবস্ক্রিপশন যা আছে সেটা Xproy I T থেকে আপনাদের দিবে, Xproy I T থেকে আপনারা সেটা পেয়ে যাবেন প্যাকেজ সাবস্ক্রিপশনটা। এখন প্যাকেজ সাবস্ক্রিপশন যদি আপনারা দেখতে চান, আমরা সেটা আমাদের ওয়েবসাইট আছে, ইউটিউবে আমাদের এই যে পুরো যা ওভারভিউ দিলাম, প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা ভিডিও করা আছে, সেটা যদি আপনাদের আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের Xproy আইটির ইউটিউব চ্যানেল, সেটা লোগো আকারে এখানে আছে, লোগো টোগো সবই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনারা যদি প্লেলিস্টে যান, প্লেলিস্টে প্রথমেই পাবেন অনলাইন পস সফটওয়্যার। এখানে প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা করে ভিডিও করা আছে, রেকর্ড করা আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে আমাদের ইউটিউব দেওয়া আছে, ফেসবুক Xproy I T থেকে পাবেন, Xproy I T Facebook, এবং সেম আমাদের ওয়েবসাইটও Xproy I T dot com পাবেন, সেটাও আমাদের হচ্ছে ওয়েবসাইটে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আবার আমরা ভিডিও ডেসক্রিপশনেও আমাদের সব লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকেও যোগাযোগ করতে পারেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে কসমেটিক্স সফট কসমেটিক্স শপের জন্য, কসমেটিক্স শপের জন্য খুবই ভালো চলবে এবং খুবই ম্যানেজেবল একটা সফটওয়্যার, সেটা আপনারা এখান থেকেই পেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।